সৌদি আরব থেকে ছোট বোনের বিয়ের গহনা কিনা হয়েছে।
সুন্দর। কে পছন্দ করছে এটা? এটা কি দুলাভাই পছন্দ করছে? সুজান, তুই এত খুশি কে? ছোট বোনের জন্য গহনা কিনা হইতাছে, এর জন্য অনেক খুশি না? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা একটু বেশি স্পেশাল, কারণ আজকে আমার ছোট বোনের বিয়ের গহনা কিনা হবে। বর গহনা কিনবে আর আমরা সাথে থেকে পছন্দ করব। তো এখন আমরা আছি সৌদি আরবের রিয়াদের স্বর্ণের মার্কেটে। আমার সাথে আছে মিশারি, মিশারির আব্বু, আমার ছোট ভাই এবং বিয়ের পাত্র। তো কি কি গহনা দেখি এবং বিয়ে উপলক্ষে কি কি গহনা পাত্র কিনে সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা প্রথমেই চলে এসেছি এই দোকানটাতে, যেই দোকান থেকে মিশারির মামার বিয়ের গহনা কেনা হয়েছিল। ইয়েস, কত সুন্দর সুন্দর গহনা না?
তারপরে আংটি ডিজাইন, যে আংটি আছে
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর অপরূপ সৃষ্টি হচ্ছে এই স্বর্ণ। আর স্বর্ণ দিয়ে মানুষ কত সুন্দর করে ডিজাইন করে গহনা বানিয়ে রেখেছে।
এটা উনিশ গ্রাম, উনিশ পয়েন্ট সাত দেওয়া।
তো প্রথমেই গলার নেকলেস পছন্দ করা হচ্ছে।
পছন্দ করো আগে, পরে দাম দর বেটার লাগে বললে লইব না।
পছন্দ করো,
আপনারা দেখেন। আমরা না তুই দেখ তোর
তুমি দেখো, তুমি দেখো, আমরা আছি সাথে।
যেটা লবিল।
তো ওর পছন্দ এই যে এই টাইপের নেকলেস। মানে গহনা কিন্তু দেখতে ছোট, কিন্তু অনেক ওজন, অনেক ভারী, সীসার মতো ভারী। দেখেন গহনাগুলা, নেকলেসগুলা,
তিরিশ গ্রাম সাত পয়েন্ট।
প্রত্যেকটা গহনার গায়ে কিন্তু ওজন লেখা আছে। যেমন এটা হচ্ছে তিরিশ গ্রাম, এটা হচ্ছে একত্রিশ গ্রাম, এটা হচ্ছে পঁয়ত্রিশ গ্রাম, এটা হচ্ছে তেত্রিশ গ্রাম। প্রত্যেকটা গহনার মধ্যে ওজন।
টাইম নষ্ট করো না, ভিডিও বড়।
মিশারি, তোমার কোনটা পছন্দ? পেপসি। আর এদিকটায় রয়েছে কানের দুল, একদম তালা লাগিয়ে রাখে।
কানের দুল সহ গলার নেকলেস।
কমই বেশি
গ্রাম দিয়ে আট পঞ্চাশ।
মূল্য নির্ধারণ করা হচ্ছে।
পাঁচচল্লিশ তারপরে
গহনার মূল্য ভ্যাট প্লাস মজুরি।
দিন
পাঁচ হাজার।
পাঁচ হাজার একশো কয় রাখ দিই গ্রাম কত
ده خمسة آلاف وستمية ستمية خمسة آلاف وستمية.
আলা আখের আখের পাঁচ হাজার ছয়শো কয় উনিশ গ্রাম বাদ করলে কত উনিশ না উনিশ পয়েন্ট সাত।
একের মজুরি ভ্যাট সহ।
মজুরি মজুরি কাম مزوري
এটা তো দারুণ সুন্দর, মনে হয় হালকা হবে। হালকা কই একুশ গ্রাম, ব্রেসলেট সহ আংটি সহ। আমার এই হাতের চুড়ি এই যে এই দোকান থেকে কিনা হয়েছে, এইখান থেকে। এই ডিজাইন আছে এখনো, এই যে মাঝখানের চুড়িগুলো ডিজাইন নাই, শেষ, বিক্রি শেষ। এক বছর আগে কিনছি। Same same design.
পাঁচ হাজার পাঁচশো।
ইয়েস, এই যে দেখেন, এই যে এই চুড়িগুলা সেম, স্মৃতি মনে পড়ে গেছে। তো আমরা আরো একটা দোকানে চলে এলাম। চুড়িগুলো কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। যেহেতু হিজাব পরি সবসময়, কানের দুল, গলার হার এগুলো কিন্তু পরা হয় না, চুড়ি কিন্তু বেশি পরা হয়। তো আরো একটা গহনা ওনারা পছন্দ করেছে,
ডিজাইন সেম না, ডিজাইন সেম না, এটা ডিজাইন একটু বড় বড় আছিল, বড় না, এটা ইয়ের মধ্যে লটকায় রাখছে, এর লাগে লম্বা দেখা গেছে।
ওজন সেম,
এটা চেন ঘুরিয়ে রাখছে, দেখো না, প্যাচ দিয়ে রাখছে চেন।
ভাই
দুই ভরি করে এক একটা ছোট্ট ছোট্ট গলার নেকলেস, দুই ভরি ওজন। তো এই দোকানে এসে আরো একটা গহনা পছন্দ হয়েছে, দেখি দাম, দামের পার্থক্য কেমন।
के बाद ये वाली वो तो वन पॉइंट सेवन की है,
একটু খোলা আছে পারস না, এই কারণে খারাপ।
কামিজ না
प्लस थ्री पॉइंट थ्री में three thousand forty
Two forty two plus making twenty five.
hmm
three thousand.
وكاش.
তো এখানে দামাদামি চলছে, তর্ক বিতর্ক চলছে।
شوف هنا.
তো এই গহনাটা কিন্তু আমাদের দাম দর হয়ে গেছে, দামে দরে মিলেছে, এখন এটাই নেওয়া হবে।
টাকা ক্যাশ বাংলাদেশের
তো এই যে শেষ পর্যন্ত এই গহনাটাই কিন্তু নির্ধারণ করা হয়েছে। দেখুন হারটা কত সুন্দর এবং কানের দুলো কিন্তু নজর কাড়ার মতো, অনেক সুন্দর মাশাআল্লাহ। ওকে, প্যাকিং পছন্দ হয়েছে? এই মিশার আব্বু তোমার পছন্দ হয়েছে নি? এই সুজন তোর পছন্দ হয়েছে?
আমার কি পছন্দ হয়?
তোরা তো সাথে ছিলি। তো আলহামদুলিল্লাহ এরই মধ্যে কিন্তু গহনা কিনা হয়ে গেছে, নেকলেস এবং কানের দুল। এবং এখন যেহেতু স্বর্ণের বাজার চড়া, দাম কিন্তু অনেক অনেক বেশি পড়েছে, এক লক্ষ বিশ হাজার টাকা বড়ি গহনার মূল্য। তো তারপর আর কি কি গহনা কিনা হয় জানতে হলে দেখতে থাকুন। বড় দুলাভাই হচ্ছে সবার আস্থার জায়গা। শালাকে বিয়ে করানোর সময় বড় দুলাভাই দায়িত্ব নিয়েছে, এখন শালিকার বিয়ের সময় বড় দুলাভাইয়ের দায়িত্ব পড়েছে সবকিছু নির্ধারণ করা। ও টিকলি
এইটা সুন্দর বেশি, ওজন বেশি।
দুইটা একসাথে করো দি, দুইটা একসাথে করো দি, কোনটা বেশি সুন্দর?
ওজন বেশি, দেওয়া লোহার মতন ওজন, এটার ওজন প্রচুর।
তো এই যে মাথার টিকলি
এই দামে হ্যাঁ, যেই দাম কইছে এই দামে উপলক্ষে লইবে।
কত কেজি এটা
ওই
কত,
তোমার
আমারটা জানি না আমারটা কত হয়েছে।
তোরটা কয়া নিয়েছিল না ওজন হিসাবে?
ওজন?
তো টিকলির দরদাম হিসাব করা হচ্ছে এখন।
দুইশো তিরানব্বই। হুম,
পেঁচাই না সেনলেন না, ঠুস করে ভাঙ্গা যায়।
يعني كده ولا زيادة؟
এই বড় আগে
তো এই যে শেষ পর্যন্ত এই টিকলিটাই কিন্তু নেওয়া হয়েছে এবং টিকলিটা দেখুন কতটা সুন্দর লাগছে।
ষাটটা। সুন্দর সুন্দর। আ বাকি বাকি বাকি
তো যদিও এখন এই টিকলির যুগ নাই, কিন্তু আগেকার
লা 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 লা
خلاص هذا صديق.
দিনের মানুষ কিন্তু এগুলা পছন্দ করে।
কোন দুশো না খাবি?
তো স্বর্ণের দাম কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা ভরি, সেই দরেই কিন্তু কিনা হচ্ছে। আর এটার ওজন হচ্ছে আধা ভরি, টিকলিটার ওজন কিন্তু আধা ভরি। দেখেন কত কত গহনা কিনা হয়ে গেছে। তো টিকলি দেখা হয়েছে, নেকলেস নেওয়া হয়েছে, এখন দেখা হচ্ছে চেইন। তো আজানের সময় এখন আসরের আজান দিয়েছে, আসরের নামাজের টাইম। আমরা ইনশাল্লাহ নামাজের পরে আবারও আসব। দেখুন নামাজ চালু হয়েছে, এজন্য সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, মানে আজানের সাথে সাথে সব বন্ধ।
তো আমরা এখন বিরতিতে আছি।
এটা ঠিক আছে, এটা ঠিক আছে।
কোনটা?
এটা ছিঁড়তো না,
এটা না,
হুম, এটা শীত কমে। হ্যাঁ,
ছিঁড়তো না। আর এইটা নিলে যে ছুটিয়া যায়, আমি লয়ে গেছিলাম, ছিঁড়া গেছে, কদিন পরে পরে ছিঁড়া যায়।
শীতটা লম্বা
এই যে একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন,
এইটা তেম্বু চুলের লগে বাঁচে যাবে।
এটা ছিঁড়া যায়, এটা টানে,
এটা চুলে লোক বাঁচবো, এটা বাঁচতো না।
এই যে এটা হচ্ছে গিয়ে বেনি চেন,
এ বাঁচতো না।
আধা কাম গ্রাম
আর এই যে আরেকটা ডিজাইন। এটা মনে হয় ওজন বেশি হইতে পারে এটা।
শীত গ্রাম মজুদ লম্বা
তো অন্য ডিজাইনের চেন দেখা হচ্ছে। দামে মিললে ওজনে মিলে না, ওজনে মিললে দামে মিলে না। এই যে ব্রেসলেট পেলাম খুঁজে অনেকক্ষণ পরে।
আধা কাম ইজি
লকেট, বাবা এত দাম,
ছয় দশমিক দুই গ্রাম।
অনেক দাম।
কত লইবা এটা?
হুম,
এইটা দুশো আটাত্তর, এইটা দুশো আশি।
এক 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 মূল্য না,
মানে চেনের ডিজাইনের উপর দাম নির্ভর করে অনেকটা, মানে মজুরি বেশি কম আছে।
এক একটা এক একটা ইয়ে মানে সতেরোশো কয়ে দেখুন দেয় না। আধা আধা
নেকলেসের পর এখন নেওয়া হয়েছে চেইন। চেইনটা কিন্তু দারুণ সুন্দর এবং মজবুত। অনেক চেইন আছে দেখবেন পরলেই ছিঁড়ে যায়, কিন্তু এটা সহজে ছিঁড়বে না, এবং লকেট লাগিয়ে পরলে কিন্তু আরো সুন্দর লাগবে। সুন্দর না চেইনটা?
হুম।
এটা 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 এই যে ও ও নিজে কিন্তু পছন্দ করছে। এটা কে পছন্দ করছে? তুমি?
আমার পছন্দ,
কে পছন্দ করছে এটা? এটা কি দুলাভাই পছন্দ করছে?
হ্যাঁ পছন্দ করে
হ্যাঁ।
ডিজাইন আমি পছন্দ করছি।
ما في عقبة.
মিশারি, তুমি এখানে একা একা দাঁড়িয়ে আছো কেন? মন খারাপ?
টায়ার টায়ার
ওরে মিশারি যে এসির হাওয়া খাচ্ছে, ভাববেন না আবার ওর মন খারাপ, ও কিন্তু খুব খুশি। যাই হোক, কেনাকাটা কিন্তু প্রায় মোটামুটি হয়েছে, আরো কিছু বাকি রয়েছে। কি দেখো, কি দেখো তুমি?
লইবেন এটা
কিয়া
লইবেন।
কোনটা বড়টা?
হুম,
আরে সীতাহার দেখো, এই যে এইগুলা দেখো, এইগুলা এইগুলা এইগুলা।
এ সীতার আছে না, সীতার তো আছে।
তো প্রত্যেকটা গহনার কিন্তু ফতুরা বা রিসিট সাথে নেওয়া হচ্ছে, কারণ এয়ারপোর্টের মধ্যে কিন্তু এগুলা দেখাতে হয় অনেক সময়, আবার অনেক সময় চায়ও না। এবং এটা হচ্ছে ভ্যাট, ভ্যাটের কাগজ। তো এখন হচ্ছে আংটির পালা, আংটি নেওয়া হবে।
ডিজাইনের মধ্যে দেখ পাতলা আছে, পাতলা
আংটিটা এই যে এই আংটিটা ভালো আছে। শুভদা কাম গ্রামে জি হ্যাঁ দাদা তানি তানি
أربعة جرام واحد اثنين بارا جرام eight point.
এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেক সুখাদা,
هذا احدعشر جرام واحد point ناقص.
এই যে আরেকটা ডিজাইন দেখেন। এখান থেকে কোনটা বেশি সুন্দর বলেন তো, এটা নাকি এটা?
احدعشر جرام واحد point ناقص عشرة تسعة.
forty five making charge VAT সহ আরো
এগুলো কিন্তু সবই বাইশ ক্যারেটের স্বর্ণ।
هذا سعودية
শুভ ওয়ান পয়েন্ট কাম
তো আংটির হিসাব নিকাশ চলছে।
তিনশো চোদ্দ টাকা করে পড়ে, তো কমায়া
তিনশো চোদ্দ রিয়াল গ্রাম।
গ্রাম পরে আংটির দাম মেকিং চার্জ বেশি।
আয় আল্লাহ,
এটা নয়শো কয়, আপনার দাম করতাম আরো কমবো।
এটা তাহলে কত করে ধরছে? তিনশো।
এটা তিনশো
ওইটা তিনশো আর এটা তিনশো চোদ্দ। ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর।
আল্লাহ লাগবো নি এত দাও।
তো আলহামদুলিল্লাহ এরই মধ্যে কিন্তু অনেক গহনা কেনা হয়ে গেছে।
তোরা একটার মধ্যে একটা লইস, পরে ভেজাল লেগে।
কি ব্যাপার সুজান, তুই এত খুশি কে?
হ্যাঁ, আমি কই গেছি?
ও ছোট বোনের জন্য গহনা কিনা হইতাছে, এর জন্য অনেক খুশি না? দুলাভাই বলছে গেজি আনে লয়ে লইতে।
আমার নেওয়া শেষ।
সুজনের বলে সাপটা শেষ। তো বন্ধুরা, গলার হার থেকে শুরু করে কানের দুল, টিকলি, আংটি, চেইন সবই কিনা হয়েছে। বাকি রয়েছে হাতের চুড়ি, যেটা কিনা কিনা হবে না, সরাসরি বাংলাদেশের বাইনার দোকান থেকে বানানো হবে, মানে হাতের বালা বানানো হবে। তো সবই কিনা হয়েছে সৌদি আরবের বাইশ ক্যারেট স্বর্ণ, শুধু বাংলাদেশ থেকে বানানো হবে হাতের বালা।
ميزان خمسة وسبعين، ميزان واحد كم كله؟ أربعة عشر كم؟
এই যে এটি নিয়েছিলাম
خمسة عشر وستة ستة.
দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
লাল এই তুমি সাদা সাদা।
হ্যাঁ, মানে স্বর্ণের মধ্যে কিন্তু দুই রকম আছে, একটা হচ্ছে লাল টকটকে স্বর্ণ, আরেকটা হচ্ছে একটু সাদাটে। বাইশ ক্যারেটের মধ্যে কিন্তু দুই রকমের স্বর্ণ আছে। যাই হোক, এগুলা ডিজাইন যেমন সুন্দর, কিন্তু এই যে এগুলা একদম নরম, মানে কানে পড়লে খুলে যাওয়ার সম্ভাবনা আছে। তো আমরা চলে এসেছি আরো একটা দোকানে।
তানি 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 এই
আল্লাহ, এত বড় না, নো নো নো।
তো
مئتين وثلاثة وثمانين ونص.
আচ্ছা দেখি,
طيب الأونصة كم كانت؟ تبي حزين نص ساعة.
বিশাল বড়।
কান ছিঁড়ে যাইব।
أربعة وعشرين ستمية وخمسة وستين.
টাবা,
এদিকে
ما موجود.
ওজন অনেক না?
سبعة وثمانين جرام، خمسة وسبعين جرام، مية وستين جرام.
কামি যে ওজন আদা
في أربعة وعشرين على واحد وعشرين ألف وخمسمية وثمانية عشر.
কয় গ্রাম হয়?
আর এই আংটিগুলো দেখেন, এক একটা যে প্রজাপতির মতো ডানা লাগাই রাখছে, এগুলো কিন্তু ভেঙে যায়।
চার হাজার ইটিয়া ধরছে।
ব্রেসলেট এগুলো যে কবে থেকে দেখতেছি। ডিজাইনের উপরে কিন্তু দাম নির্ভর করে, ডিজাইন যত সুন্দর হবে দামও কিন্তু তত বেশি হবে।
নেট।
দাম বেশি না অনেক? এগুলো হচ্ছে ছেলেদের চেইন,
Fourteen point two.
ছেলেদের গলার কি শিকলের মতো। তো বন্ধুরা দেখে নিলেন তো আমার ছোট বোনের বিয়ে উপলক্ষে কি কি গহনা সৌদি আরব থেকে কিনা হয়েছে। অবশিষ্ট গহনাগুলো বাংলাদেশের বাইনা দিয়ে বানানো হবে। তো পাত্র নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। তো সবকিছু দেখে জেনে এবং বুঝে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।